বলতে গেলে তো দুর্গাপূজা চলেই এলো, সেপ্টেম্বরের 28 তারিখে দুর্গাপূজা। তো আমি ভাবলাম চলো একটা দুর্গা প্রতিমার ছবি আঁকা যাক। আর এই ছবিটা আমার ইউটিউব থেকেই নেওয়া, একজনের আঁকা ছবি। আমার ওনার আঁকা ছবিগুলো খুবই ভালো লাগে, তো আমি ওনার আইডি ফলো করি, সাবস্ক্রাইব করি। সো এই ছবিটা আমি এই পার্টে জাস্ট আঁকাটা দেখালাম, অ্যান্ড নেক্সটে আমি রংটাও করব। তো এই ছবিটা আমার খুবই ভালো লাগে। এই ছবিটা আমার মনে হয় আলাদাই একটা মায়া, আলাদাই একটা খুবই আলাদা একটা মায়া আছে। এই ছবিটা আমার খুবই ভালো লাগে। আমি এর আগেও এঁকেছি অ্যান্ড এটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম এঁকে। কেমন হয়েছে জানিও, আমি জানি না কতটা ভুল কতটা ঠিক হয়েছে, আমি যতটা পেরেছি আঁকা ট্রাই করেছি।
পুজো পুজো গন্ধ নিয়ে নতুন গানের ছন্দ নিয়ে শারদিয়ায় খুশি।